বন্ধুরা, আজকের ভিডিওটি ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এরকম কয়েল ওয়েল্ডিং করে আপনাদের মাঝে আমি আর আগে শেয়ার করিনি। এই কয়েলটি কিভাবে আমি বানিয়েছি সেটা আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাচ্ছি। এই কয়েলের মাপে সবার প্রথমে একটি ফর্মা তৈরি করে নিয়েছি। এই ফর্মাতে বাইশ নম্বর তার দিয়ে আমি দুইশো পঞ্চাশ টান করে দেব। আমার এই এক্সাইটেশন কয়েলে টোটাল দশটি কয়েল বসবে, তাই আমি দশটা কয়েল ওয়েন্ডিং করে নেব। আপনারা অনেকে হয়তো ভাবেন যে এক্সাইটেড এক্সাইটেটর কয়েলটা কিভাবে তৈরি করতে হয়। আমরা কিন্তু হাতে ফর্মার মাধ্যমে কত সুন্দরভাবে কয়েল তৈরি করে নিয়েছি, পুরো মেশিনের মতো। বুঝতে পারবেন যে কিভাবে এই যে এক্সাইটেশন কয়েলে ওয়েল্ডিং করতে হয়। এই এক্সাইটেশন কয়েলটি হচ্ছে পঞ্চাশ কেভি জেনারেটরের। আমি দশটা কয়েল টোটাল পেঁচিয়ে নিয়েছি। এখন বন্ধুরা, কস্টিপ দিয়ে আমি প্রত্যেকটা কয়েলের দুই পাশে আটকে নিব, যাতে আমার কয়েলটি বসাতে সুবিধা হয়। ততক্ষণে বন্ধুরা, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমি প্রত্যেকটা কয়েল কিন্তু এভাবে টেপ দিয়ে আটকে রেখেছি যাতে কয়েলটি শক্ত হয় এবং বসাতে সুবিধা হয়। এবার আমি নোমেক্স ফাইবার এটার মাপে কেটে নিয়েছি। নোমেক্স ফাইবারটা বসিয়ে তারপর একটা একটা করে কয়েল কিন্তু বসাবো। কয়েলটা আমি হালকা একটু চাপ দিয়ে নিচ্ছি যাতে খুব টাইট হয়ে বসে। কয়েলটি বসাতে কিন্তু খুবই সহজ, যদি আপনারা সুন্দরভাবে কয়েল ওয়াইন্ডিং করে নিতে পারেন, এই ছোট ছোট কয়েলটি পেঁচিয়ে নিতে পারেন, তাহলে বসাতে কিন্তু তেমন একটা অসুবিধা হওয়ার কথা না। আপনারা ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক সেভাবেই কিন্তু আপনারা নিজেরা ওয়াইন্ডিং করে নিতে পারবেন এক্সাইটেশন কয়েল। আমি একটা একটা করে এখানে টোটাল দশটা কয়েল সেট করে নেব।
বন্ধুরা, আমার চ্যানেলে মোটর উইন্ডিংয়ের অনেকগুলো ভিডিও রয়েছে। আপনাদের কোন ধরনের ভিডিও দেখতে ভালো লাগে কিংবা কোন ধরনের ভিডিও দেখাটা প্রয়োজন সেটা আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এভাবে কিন্তু আমি হাতের মাধ্যমে পুরো মেশিনের মতো কয়েল বাঁধাই করে নিব। কয়েলটি সম্পূর্ণ বসানো হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে বসিয়ে ফেলেছি। সম্পূর্ণ ভিডিও দেখতে আপনার চ্যানেলে চলে আসুন।